হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। বন্ধুরা, আজকের একটা সজনে ডাঁটার পুষ্টিগুণ সম্পন্ন সজনা পাতার রেসিপি করে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সজনে পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। সজনা ডাঁটাও আমরা খাই এবং পাতাও আমরা সবাই খাই। অনেকে বড়া করে খায় সজনা পাতার বড়া, আবার অনেকে ভেজে খায়। আজকে আমি একটু অন্যরকমভাবে তোমাদের একটু দেখাবো, প্লিজ দেখো দেখো বন্ধুরা, এবং ভিডিওটি ভালো লাগবে আশা করি পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সজনা পাতা আমাদের কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, এটা আমরা সবাই প্রত্যেকেই মানে জানি। সজনা পাতার মধ্যে অনেক রকমের ভিটামিন আছে। সজনা ডাঁটাও খাই, সজনা পাতাও খাই। অনেক দিন পরে আজকের মানে একটা দুর্দান্ত রান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। প্লিজ দেখো ভিডিওটা, আশা করি আমার পাশে থাকবে সবাই। কোনো রকম ভুল হলে ক্ষমা করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সজনা পাতাগুলোকে আমি এরকমভাবে একটা একটা করে ভালো করে মানে পাতার ডাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। সজনা পাতা দেখতে অনেক, কিন্তু একটুখানি হয়ে যায় এগুলো। কড়াইতে দিলে একদম একটুখানি হয়ে যাবে। আর এ ছোটো ছোটো পাতা তো ছাড়াতেও অনেকক্ষণ মানে ডাঁটা থেকে ছাড়াতে অনেকক্ষণ সময় লাগে। একটা একটা করে ডাঁটা থেকে আমি পাতাগুলোকে সব ছাড়িয়ে নেব। আমাদের গাছেরই সজনা পাতা এটা, বাজার থেকে কিনে আনতে হয়নি, যেহেতু আমাদের গাছ আছে, গাছ থেকেই সজনা পাতাগুলো জোগাড় করেছি। একদম কচি মগমগে পাকা পাতা একদম। দেখতে পাচ্ছেন বন্ধুরা পাতাগুলো কতগুলো হয়েছে, একটুখানি হয়ে যাবে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এই যে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এবারে কড়াইতে একটু অল্প জল দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। সামান্য নুন দিয়ে একটু জল দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। ফের একটু পরে আসছি। আমার সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে আমি একটু রসুন কুচে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, আলু কুচে নিয়েছি, নিয়ে আমি এটাকে ভেজে নেব। তা কড়াইতে আমার কালো জিরে ছিল, যেহেতু কালো জিরে চাইলেও দিতে পারো তোমরা, যদি সাদা জিরে থাকে বাড়িতে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, এমনি প্লেন জিরে দিলেও হবে। আমি আমার মতো করে রান্না করছি, তোমরা তোমাদের মতো করে রান্না করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, রসুনগুলোকে তেলের ওপরে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এরকম কোনো দিন করিনি, আজকে হঠাৎ করার ইচ্ছা হলো এরকমভাবে রেসিপিটা করে খাওয়ার। যেহেতু সজনা পাতা শরীরের পক্ষে অনেকই উপকার, আজকে একটু করে দেখালাম তোমাদের। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। সামান্য হলুদ দিয়েছি, এবার সামান্য লঙ্কার গুঁড়ো দেব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এতে পাতাগুলো, মানে যেগুলো সিদ্ধ করা পাতাগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি লাবিয়ে নেব। একটু সামান্য চিনিয়ে দেবো এতে, চিনি দিলে একটু ভালো লাগে। কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। কোনো ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন, ক্ষমা চাইছি। সামান্য চিনি দিয়ে নেড়ে নেড়ে চেড়ে নিয়ে আমি লাস্টে এটাকে নামিয়ে নেব। কত শাক বন্ধুরা দেখেছো, একটুখানি হয়ে গিয়েছে একদম শাকটা। ভাজা প্রায় আমার হয়েই গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাজা কমপ্লিট। কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।